নমস্কার বন্ধুরা, আমি রাজ। আজকে চলে এসেছি একটা ভুতুড়ে করিডর। বহুদিন আগে শোনা যায় এইখানে কয়েদিদের ভরে রাখা হতো। এই যে সেই ঘর, খেতে না দিয়ে দীর্ঘদিন ধরে কোনো কয়েদিকে রাখার ফলে কয়েদি না খেতে পেয়ে অসুস্থ হয়ে মারা যেত। এই সেই গুমগড়, পুরনো জেলখানা। এখন প্রকৃতির নিয়মে সব কিছু ভেঙে গেছে, ঝোপঝাড় গজিয়ে গেছে, কোনো কিছুর অস্তিত্ব নেই। তা আমরা আগের দিকে এগিয়ে যাচ্ছি, জানি না যাওয়াটা ঠিক হবে কি না। দীর্ঘদিন ধরে ঘরগুলো পড়ে পড়ে আছে। তো এই যে অবস্থা, আর বেশি ভিতরে যাচ্ছি না। ওইগুলো ইংরেজদের অফিসাররা থাকতো, এইখানে কয়েদিদের ভরে না খেতে পেয়ে দরজা বন্ধ করে রাখা হতো। এর মধ্যে কোনো জানলা টানলা কিছু নেই।